আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি আবারও কিন্তু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আসলে কয়েকদিন একটু ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি, ইনশাল্লাহ এখন থেকে আবার ভিডিও কন্টিনিউ করব। আসলে ব্যস্ততা বলতে আমি আরও দুই তিনটা পেজ তৈরি করেছি, যার জন্য আমি ওইগুলোর উপর ব্যস্ত ছিলাম, এখানে আসতে পারিনি। তো আজকে যে ভিডিওটা করব চলুন সে নিয়ে কথা বলি। আসলে আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমাদের ওদিকে এটাকে khurma বলে, আবার এটাকে মুরালিও বলে। এক এক অঞ্চলে এক এক খাবার নামে এটা পরিচিত, এক এক নামে এই খাবারটা পরিচিত। তো এটা আসলে এর জন্য কিন্তু আমি দেখুন প্রথমে একটু লবণ দিয়ে তারপরে কিন্তু তেল দিয়ে আটাটা একটু আটা তেল দিয়ে তারপর কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি আটাটা মথে নিচ্ছি। আসলে আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা আটা ময়দা যাই হোক একটা কিছু ব্যবহার করলেই হলো। আর এখানে কিন্তু কালো জিরাটা দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার মেয়েটা কালো জিরা খাইতে একদম পছন্দ করে না, তার জন্য আমি কালো জিরা দেইনি। আমি কিন্তু এখানে দেখুন একটু তেল দিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি মথা আটাটা এখন একটু গোল করে নিচ্ছি, একটু মোটা মোটা করে রুটি বানিয়ে নেব। আসলে আমি রুটি খুব একটা ভালো বানাতে পারি না, যাই হোক এখানে মোটা আরও একটা আরও ভালো হয়নি, তো আমি এভাবে বানিয়ে নেব রুটিগুলো। রুটিগুলো কিন্তু বেশি পাতলা হলে হবে না, এই দেখুন এরকম সাইজেরই রুটি বানিয়ে নেব। এখন আমি একটা চাকুর সাহায্যে রুটিগুলো একটু চিকন চিকন করে কেটে নেব, কেটে আমি রেখে দিলাম। আসলে এই খাবারগুলো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের এত বেশি বেশি চিপস তারপরে চকলেট এগুলো অতটা খাওয়া হয়নি আমাদের, কিন্তু এই মজা এই মজাগুলো বেশি খাওয়া হইতো। এখানে মুরালি আছে, নিমকি আছে, তারপরে আপনার জিলাপি, মটকা, বাদাম আর গজা, এরকম কাঁচাগোল্লা, সন্দেশ, মিষ্টি, আমাদের কিন্তু এই মজা এইগুলোই বেশি খাওয়া হইতো। কিন্তু এখনকার বাচ্চারা এখন চিপস, আইসক্রিম, জুস, তারপরে আপনার অনেক রকমের বিস্কুট, তারপরে চকোবিন, মানে এই ধরনের খাবারই খায়। কিন্তু আমার মনে হয় আমাদের খাবারগুলোই ভালো ছিল। এখন এই খাবারগুলো বেশিরভাগ হাটে গেলে কিংবা মেলাতে গেলেই বেশি পাওয়া যায়, চোখে পড়ে, সব সময় চোখে পড়ে না। হঠাৎ করে আমার মনে হলো আমার মেয়েদেরকে আমি এই খাবারটা বানিয়ে দেই, তার জন্য কিন্তু আমি এগুলো বানাইছিলাম। তো দেখুন আমি কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব।
আসলে আমি এটা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে এগুলো আমরা কত মজা করে খেতাম। ছোটোবেলায় আমার বাবার সাথে হাটে যেতাম, আমাদের ওখানে মেলা হতো, মেলায় থেকে কিনে আনতাম। তো সেই আমি এটা বানাচ্ছিলাম আর আমি এই গল্পগুলো আমার মেয়ের সাথে করছিলাম, আর আমি মনে হয় চলে গিয়েছিলাম সেই ছোটোবেলায়। তো যাই হোক, এখন কিন্তু আমি এটা কড়া করে ভেজে নিচ্ছি। একটু শক্ত করেই ভাজতে হয় এগুলো, কারণ ব্যাপার একটু কুড়মুড়ে একটা ব্যাপার আছে এর মধ্যে। তো এভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নিব। দেখুন আমার কিন্তু একবার ভাজা হয়ে গেছে, আমি আর বাকিগুলোও কিন্তু এভাবে ভেজে নিব। এগুলো এখনও আছে, কিন্তু হাতে বানানো বলে কথা, ভাজা শেষ। এখন কিন্তু আমি এখানে দিয়ে দেব চিনি। চিনিটা দুই কাপের মতো আছে, আর আমি এক কাপের মতো দিয়ে দিলাম পানি। আসলে এটা আমি বাটি দিয়েই একটা পরিমাপ করে দিয়েছিলাম। তো তারপরে এটা যখন হালকা বলক এসে গেছে, মানে একটা রসালো ভাব আসছে, তখন কিন্তু আমি ওই ভেজে রাখা ওই মুরালিগুলো দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিচ্ছি। এখন চিনিটা এর সাথে ভালো করে সেট হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন আমার কিন্তু চিনিটা সেট হয়ে গেছে। দেখুন বাজারে যে পাওয়া যায় মেলাতে, মানে এর চেয়ে কিন্তু কোনো অংশে খারাপ হয়নি, অনেক সুন্দর হয়েছে। দেখুন আমি কিন্তু একটা প্লেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি, দেখুন অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।